আপনি কি কখনো ভেবেছেন সেনাবাহিনী এবং সাধারণ জনগণের মধ্যে আসল সত্য কি? দেশের পরিস্থিতি কেমন চলছে আর এই সব খবরগুলো কোথা থেকে আসছে? আপনি যখন টেলিভিশনে খবর দেখেন তখন কি মনে করেন, কি সত্যি আর কি মিথ্যা? আজকের ভিডিওতে আমরা এই সব প্রশ্নের উত্তর খুঁজব। থাকুন আমাদের সাথে, কারণ আজকের আলোচনা সবার জন্য গুরুত্বপূর্ণ। প্রথমেই আসি বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে। বর্তমান সময়ে আমাদের দেশে অনেক বড় বড় ঘটনা ঘটছে যা সরাসরি আমাদের সেনাবাহিনী এবং জনগণের জীবনকে প্রভাবিত করছে। বর্তমান পরিস্থিতি কি? এই পরিস্থিতি কেমন? আপনারা হয়তো মনে করতে পারেন যে দেশে শান্তি ও নিরাপত্তা বজায় রাখতে সেনাবাহিনী কতটা ভূমিকা রাখছে। আজকের দিনে সেনাবাহিনী শুধু দেশের নিরাপত্তা রক্ষা করছে না, তারা বিভিন্ন সামাজিক ও মানবিক কাজে অংশ নিচ্ছে। যেমন করোনা ভাইরাস মহামারীতে তাদের ভূমিকা, প্রাকৃতিক দুর্যোগে সহযোগিতা বা সীমান্তে নিরাপত্তা চক্রান্ত চ্যালেঞ্জের মুখে তাদের কার্যক্রম। এখন প্রশ্ন হলো, সেনাবাহিনীর অভ্যন্তরীণ পরিস্থিতি কি? তারা কি নিজেদের মধ্যে একত্রিত, নাকি কিছু সমস্যা মোকাবেলা করছে? এখন আসি সাধারণ জনগণের দিকে। তাদের জীবনে কি পরিবর্তন এসেছে? দ্রব্যমূল্যের বৃদ্ধি, রাজনৈতিক অস্থিরতা, সামাজিক অস্থিরতা সবকিছুতেই তাদের প্রভাবিত করছে। গত কিছু বছরে জনগণের মধ্যে যে হতাশা তৈরি হয়েছে তার কারণ কি? এখন যখন সাধারণ মানুষ রাস্তায় আন্দোলন করছে তখন সেনাবাহিনীর ভূমিকা কি? তবে শুধু সরকারের বিরুদ্ধেই নয়, সাধারণ জনগণের মধ্যেও কিছু দিক থেকে পরিবর্তন এসেছে। সামাজিক মাধ্যমে যে ক্ষোভ দেখা যাচ্ছে সেগুলো কি সরকারের বিরুদ্ধে নাকি অন্য কিছু কারণ? একে একে আমরা এগুলোর উপর নজর রাখব। তাহলে সব মিলিয়ে বাংলাদেশের ভবিষ্যৎ কি? আমাদের সেনাবাহিনী কি সাধারণ জনগণের পাশে থাকবে? জনগণের মধ্যে যে অস্থিরতা দেখাচ্ছে তা কি সমাধান হবে? দেশের নেতারা কি পদক্ষেপ নিচ্ছে এবং পরিস্থিতি কিভাবে বদলাবে? আমাদের দেশের পরিস্থিতি যদি শান্ত না হয় তবে এ দেশের উন্নয়নে ক্ষতিগ্রস্ত হবে। তবে যদি সরকার সেনাবাহিনী এবং সাধারণ জনগণের মধ্যে একে অপরকে সহযোগিতা করে তাহলে আমাদের সামনে উজ্জ্বল ভবিষ্যৎ অপেক্ষা করছে। পরিশেষে দেশের এই পরিস্থিতি আমাদের সবার জন্যই চিন্তার বিষয়। তবে পরিবর্তন আমাদেরই হতো। সেনাবাহিনী এবং সাধারণ জনগণের মাঝে যদি যোগাযোগ এবং সমঝোতা বাড়ে তবে দেশের অবস্থা আরও শক্তিশালী হবে। আজকের আলোচনায় আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আমাদেরকে কমেন্ট সেকশনে লিখুন আপনাদের মতামত। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।